তো হরে কৃষ্ণ সবাইকে। তো আজকে আমরা যেতে চলেছি গীতা মেলায়। তো এবার এই মায়াপুরের গীতা মেলা অত্যন্ত বছরে একবার করেই হয় এবং যেমন হয় সেরকম ধুমধাম করেই হয়। তো প্রথমে গীতা মেলায় ঢুকে আপনি দেখতে পাবেন এই যে গানের সঙ্গে নাচ চলছে। এই যে এটা হচ্ছে আমাদের গীতা মেলা অফিস। তো এই অফিসে আপনারা বিভিন্ন গীতা মেলার জন্য ডোনেশান, আপনি গীতা কেনার জন্য, ঠিক আছে, বিভিন্ন তো ধরনের ডোনেশন আপনি করতে পারবেন। তারপরে ওই যে গীতা এক্সিবিশান, এটা মানে বলবেন যে গীতা সম্পর্কে কিছু, হ্যাঁ এটা অবশ্যই গীতা সম্পর্কে কিছু। দাঁড়ান, এটাকে কাউকে চিনতে পারছেন? এটা হচ্ছে অর্জুন এবং ইনি ভগবান শ্রীকৃষ্ণ, এবং এটি হচ্ছে শ্রীকৃষ্ণের রথ এবং ঘোড়া ঘোড়শাল। তো এবার আমরা দেখব গীতার এক্সিবিশন, এখানে গীতা কি বলতে চেয়েছে। এ দেখুন, প্রথম যে those miscreants who are grossly foolish, who are lowest among the mankind, whose knowledge is stolen by illusion and who partake the atheistic nature of demons, do not surrender unto me. O best among the Bharatas, four kinds of pious men begin to render devotional service unto me. The distressed, the desire of wealth, inquisitive, he is no searching for knowledge and the age of absolute. তো দ্বিতীয়টি হচ্ছে ভাগবত গীতার নবম অধ্যায়ের 11 নম্বর শ্লোককে বর্ণনা করছে। এ দেখুন, Fools deride me when I descend in the Hanuman form. They do not know my transcendental knowledge and nature, as the Supreme Lord is that all of be. তৃতীয়টি বলতে চাইছে, তৃতীয়টি হচ্ছে ভাগবত গীতার চতুর্থ অধ্যায়ের 11 নম্বর শ্লোক। এটা কি বলতে চাইছে? In whatever way people surrender unto me, I reciprocate accordingly. Everyone follows my path, knowing or unknowingly, O son of Pritha. চতুর্থ নম্বর, তো এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের 10 নম্বর শ্লোক। In the beginning of the creation, the Lord of all creatures sent forth generation of men and demigods, along with sacrifices for Vishnu, and blessed them, saying, be so happy by this yajna, because its performance will bestow you everything desirable for living happily, achieving liberation. তো 5 নম্বর ছবি কি বলতে চাইছে, এটা কে বলুন তো? গরুড় দেব। One should engage oneself in the practice of yoga and determination and faith, and not deviated from the path. One should abandon without exception all material desires and without speculation and control over all sides by the mind.
Bhagavad Gita, knowledge of Bhagavad Gita. একটা হচ্ছে এলিফ্যান্ট সার্ভেন্ট পাস্ট কর্ণ, এটা হচ্ছে ভগবদ গীতার জ্ঞান কি কি সেটা বোঝাতে যাচ্ছে। তো সেকেন্ডলি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউথ ফোরাম ভিডিও। এখানে একটা ভালো ভিডিও দেখানো হয় প্রভুপাদের ইন্টারেস্টিং এবং এক্সেপশনাল একটা ভিডিও। এই যে এখানে প্রভুপাদ কি করে দিব্যিদের ঘাঁটি বানিয়েছিল, এই যে ভিডিও। তো এটা হচ্ছে ম্যাচলেস গিফট, যেটা সংকীর্তন ডিপার্টমেন্ট থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে মানে ম্যাচলেস বলতে অর্থ কি বোঝায়, যে যে কোনো কিছু যেটা ম্যাচ করবে না, মানে অন্য কারোর সঙ্গে ম্যাচ করবে না। তো ধরুন এই দেখুন স্টল। আর ম্যাচলেস গিফট বলতে আপনাকে কিছু গিফট দেওয়া হবে, গিফটের মধ্যে অনেক কিছু পড়বে, সেগুলো আপনার ভাবনা চিন্তার মধ্যে ম্যাচ করে না, বুঝলেন? যেমন এই যে, তো এটা হচ্ছে ম্যাচলেস গিফটের বুক স্টল, এটা সংকীর্তন ডিপার্টমেন্ট থেকে। এখানে অনলি বই আর বইয়ের গাদা। এই যে, তো এটা হচ্ছে গীতা ভবন থেকে অ্যারেঞ্জ করা গীতা স্টাডি কোর্স। মানে এখানে আপনাকে গীতার সম্বন্ধে যে যে কোর্স আছে সেগুলো আপনাকে করতে সাহায্য করবে। এবং okay, so this is Prahlad Sunday school. এটা প্রহ্লাদ সানডে স্কুল বলতে এটা বোঝাতে চেয়েছে যে এখানে বাচ্চাদের যে ঐতিহ্য, বাচ্চাদের যে পড়াশুনো, প্রহ্লাদ, যেমন প্রহ্লাদ ছিল না নৃসিংহদেবের, ওই প্রহ্লাদের সম্বন্ধে যে স্কুল খোলা হয়েছে এখানে প্রহ্লাদ সানডে স্কুল নেম করা হয়েছে। তো এবার আমরা ঢুকতে চলেছি গীতা মেলার মেন অংশ, যেটা খুবই অ্যাট্রাক্টেড এবং আপনাদের খুব চেনা পরিচিত। এটা হচ্ছে গীতা মেলার খাবারের দোকান। একটা ভিউ দিয়ে দিই। তো আমাদের খাবারের দোকান এখান থেকে শুরু হচ্ছে। এই যে ভেজ বিরিয়ানি প্রভু, এখানে সব বিরিয়ানি হবে, বিরিয়ানি রান্না হচ্ছে। তো নেক্সট স্টল হচ্ছে এখানে সব কিছুই ফাস্ট ফুড অ্যাভেলেবেল, যা বলবে তাই আছে, মোমো থেকে শুরু করে সব কিছু, মোগলাই টোগলাই সব জিনিস আছে এখানে। হরে কৃষ্ণ। তো দেখাই বোঝা যাচ্ছে এটা হচ্ছে কেকের দোকান। তো কেকের দোকানে এখানে ভালো হার্বাল টিও পাওয়া যাচ্ছে। তো ইনস্ট্যান্ট সময়ের জন্য জলও পাওয়া যাবে, কিছুদিন পর দেখতে পাবো জল, যেহেতু আজ প্রথম দিন তাই আছে টুকটাক। তো এটা হচ্ছে আমাদের ঝালমুড়ি দোকান। এখানে পাপড়ি চাট থেকে শুরু করে ঝালমুড়ি থেকে শুরু করে সব কিছু পাবেন। এই যে হরে কৃষ্ণ প্রভু,
হরে কৃষ্ণ।
এই যে পাপড়ি চাট রেডি হচ্ছে, প্রভুজি এক্ষুনি ঝালমুড়ি মাখাচ্ছেন। এটা হচ্ছে আমাদের নেক্সট আগলা যাকে বলে নেক্সট খাবারের দোকান। এখানে পিঠে থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে সব বানানো হচ্ছে। একদিকে দেখতে পাচ্ছি মাতাজিরা সবজি কাটছে, ওই যে ব্যাকআপে সুন্দর রান্না রেডি হচ্ছে। কি মাসিমা কি ভাজছো? কি ভাজছো? পাটি সাপটা। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের স্পেশাল ফেমাস কৃষ্ণদার দোকান। কৃষ্ণদার দোকানে চাউমিন অ্যাভেলেবেল, সবসময় গরম গরম রেডি। কৃষ্ণদাকে যা বলবে তাই বানিয়ে দেবে, মোগলাই থেকে শুরু করে সব। তো এটা হচ্ছে আমাদের পৌর ফুচকা দোকান। ও অনেকদিন থেকে ফুচকা বেচছেন, তো মেলায় দোকান দিয়েছেন। হরে কৃষ্ণ বাবু। তো দেখাই বোঝা যাচ্ছে এটা হচ্ছে মোমো দোকান। মোমোর পাশাপাশি এখানে পাপড়ি চাট, ঝালমুড়ি সব কিছুই বিক্রি হচ্ছে। তারপরে আসছে আবার আমাদের চাউমিনের দোকান। হরে কৃষ্ণ মাতাজি, আপনার কি কি অ্যাভেলেবেল ফুড আইটেমের মধ্যে? এই যে মাতাজিরা রান্না করছে। মাতাজি কি বানাচ্ছেন মাতাজি? চাউমিন। এই যে নেক্সট খাবারের দোকান, এখানে আমরা চলে আসছি। মোগলাই ভাজছে মাতাজি। এখানে রোল, জিলেপি, চাউমিন টাউমিন সব কিছু পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের আরেক নেক্সট দোকান। এখানে বলতে গেলে মোগলাই, রোল, পকোড়া, চাউমিন সব কিছুই পাওয়া যাচ্ছে। এবার এখানে দুখানা সসও দিয়েছে, আপনার যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা খেতে পারবেন। তো নেক্সট আসছি আমাদের মিষ্টির দোকানে। এখানে প্রথমেই দেখছি এক থালা জিলেপি পুরো সাজানো, এটাই অ্যাট্রাকশন করবে কাস্টমারদের। হরে কৃষ্ণ মাতাজি। এটা হচ্ছে আমাদের গোপালদার দোকান। হরে কৃষ্ণ গোপালদা। তো এটা হচ্ছে আমাদের গৌরনিতাই মহাপ্রসাদম। এখানে পকোড়া থেকে শুরু করে চাউমিন টাউমিন, কোপ্তা, মালাই সব এভরিথিং অ্যাভেলেবেল এখানে। মাতাজির দোকানে স্পেশাল অ্যাট্রাকশন লুচি ঘুগনি। এই তো মাতাজি চাউমিন ভাজছেন। হরে কৃষ্ণ মাতাজি। এই যে নেক্সট চলে এলাম আরেক মাতাজির দোকানে। এখানে আপনার আলু ফ্রাই ভাজা হচ্ছে, আলু কাটলেট। তো সবাইকে হরে কৃষ্ণ। এটা কি হচ্ছে? স্প্রিং আলু। আচ্ছা, আবার আবার। তো এটা হচ্ছে আমাদের বিরিয়ানি দোকান। এই যে প্রভুপাদের দোকান এটা। হরে কৃষ্ণ মাতাজিরা। এই যে ব্যাকআপে রান্না চলছে। হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমাদের পার্থ সারথী প্রভুর দোকান। এই যে এখানে রোল, চাউমিন সব কিছু অ্যাভেলেবেল। টিক্কা, এখানে স্পেশাল জিনিস টিক্কাও আছে। তো চলে আসুন মায়াপুরে।
বলুন বলুন। হরে কৃষ্ণ। প্রভুপাদের গ্রন্থ পড়ে আপনার কৃষ্ণপ্রেম লাভ করতে পারবেন। এখানে গীতা মেলায় এসছেন, একটি করে সকলে গীতা নিয়ে যাবেন। এবারে বিশেষ অফার, গীতার সঙ্গে একটা করে ক্যালেন্ডার, 2025 সালে নতুন রাধা মাধবের সুন্দর ক্যালেন্ডার ফ্রি।
হরি হরে কৃষ্ণ। রাতের দিকে বেশ জমিয়ে কীর্তন হয়। এখানে ডিজে সেটও এনেছে, সব কিছুই আছে। আপনারা এখানে এসে উপভোগ করতে পারবেন অবশ্যই। তখন আমরা ফিরতি পথে রওনা দিই। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা মায়াপুরে এসে এই কদিনের মধ্যে গীতা মেলাটা দেখে যাবেন, নাহলে আবার সে আপনাদের পরের বছরের জন্য ওয়েট করতে হবে।